জয় হিন্দ, জয় ভারত। তো বলছি একটা কথা, দেখুন আজ আমাদের স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশটাকে রক্ষা করার জন্য, স্বাধীন করার জন্য কত যুদ্ধ করেছে আমাদের দেশের সেই যোদ্ধারা, যারা আজ নেই, কিন্তু তারা রেখে গিয়েছে এই দেশটাকে, এই স্বাধীন দেশটাকে আমাদেরকে, যেন আমরা এই দেশটাকে বাঁচিয়ে রাখতে পারি। অনেক কষ্ট করে আমাদেরকে এই দেশটা দিয়েছে, স্বাধীন দেশটা দিয়েছে, কিন্তু আমরা এই স্বাধীন দেশটাকে স্বাধীন করে রাখতে পারছি না। আমরা নিজেরাই নিজেদের দেশটাকে ধ্বংস করছি, নিজেরাই করছি। দেখুন, ছোটোখাটো কিছু একটা হলেই আমরা লেগে পড়ে যাই এক একজনকে মারার জন্য, ধরার জন্য, কাটার জন্য, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে। ছোটোখাটো, ছোটো হোক বড় হোক, যে কোনো কারণেই অনেকে আছে সেজন্য রেডি থাকে, কিছু একটা হোক উঠে পড়ে লাগবে মারামারি কাটাকাটিতে। তাই বলছি, এসব করে কিছু লাভ নাই। স্বাধীন দেশ, স্বাধীনভাবে থাকুন, মুক্তভাবে থাকুন, মুক্ত থাকুন। অহংকার, রাগ, ঘৃণা, এই যে কত কিছু হয়ে থাকে, কেন এসব হয়? এসব না হলে কি হয় না? স্বাধীন দেশটাকে স্বাধীন রাখুন না, আজাদভাবে ঘুরুন না। এই যে মেয়েদের আজাদ নেই, রাস্তাঘাটে বেরোতে নেই, এখন পর্যন্ত এগুলো চলে আসছে ভয়। কেন আজাদ দেশে আজাদ থাকতে পারছি না আমরা? শুধু আমরা কেন, অনেকেই পারছে না। তো বলছি, এই যে দেশের বাইরে যারা দেশের বর্ডারে যুদ্ধ করছে, আমাদের জন্য লড়ছে, রাত নাই দিন নাই, ঘুম নাই, খাবার নাই, ঠান্ডা গরম সব কিছুর মধ্যেই তারা যুদ্ধে করে যাচ্ছে আমাদের জন্য। আর আমরা কি করছি? আরামে থেকে একজনের সাথে একজন লড়ে যাচ্ছি। ওদের যুদ্ধটা দেখুন আমাদের জন্য, আর আমরা যুদ্ধ করছি কিসের জন্য? অহংকার, রাগ, লোভের জন্য। কিছু লাভ নেই। নিজের দেশটাকে নিজে বাঁচান, ভালো থাকুন, সুস্থ থাকুন। বলছি আর একটা কথা আমার এই কথার মাধ্যমে, দেখুন আমাদের দেশের মন্ত্রীরা কিন্তু অনেক কিছু করে যায়, করছে। আমাদের দেশের মন্ত্রীরা কিন্তু অনেক কিছু করে, কিন্তু আমরা সেগুলো করতে দেই না। দেখুন, তারা টাকা পয়সা ঠিক পাঠায় আমাদের দেশের মঙ্গলের জন্য, কিন্তু কি করছে যাদের কাছে সেই টাকাগুলো আসে, আমি নাম উল্লেখ করে তাদের কিছু বলবো না, হয়ে থাকে। দেখুন, শুধু আমি আজকে আজকে কথাটা বলছি কেন হয়, শুধু আমি না, আপনারাও জানেন। বলতে এখন এসব কথা বলতে এখন ভয় হয়, কারণ মানুষে খারাপ বলে, খারাপ বলবে। কিন্তু আজ দেশের ব্যাপারে কথা আসছে, আমি রিয়েল কথা বলি বলে, কিছু কথা জানি বলে, নিজের চোখে দেখি বলে, কিছু কিছু সময় এসব কথা না বললেও হয় না। দেখুন, রাস্তাঘাট হোক, ব্রিজ হোক, ই হোক, আমাদের দেশের মন্ত্রী কিন্তু ঠিক টাকা পাঠাচ্ছে, টাকা দিচ্ছে দেশকে বাঁচানোর জন্য, দেশটাকে ভালো রাখার জন্য, মঙ্গল করার জন্য, এগোনোর জন্য, অনেক দূর নেওয়া নেওয়ার জন্য। কিন্তু কিছু টাকা পয়সা, কিছু টাকার জন্য, কিছু করার জন্য যাদের কাছে টাকাগুলো আসে, তারা নিজের কিছু কাম টাকা একটু সেভ করার জন্য তারা কি করছে, হয়তো তারাও টাকা দেয়, কিন্তু যাদের কাছে সেগুলো পৌঁছায় তারা ঠিকমতো সেগুলো চালাচ্ছে না, বা দেখশনের অভাব বা কিছু অনেক কিছুর অভাবে আমাদের এই রাস্তাঘাটগুলো দুই দিনেই ভেঙে যাচ্ছে। এত কষ্ট করে বানানো রাস্তাঘাটগুলো দুই দিনেই ভেঙে যাচ্ছে। এত কষ্ট করে বলতে গিয়ে এত কষ্টের টাকা পাঠানো, যেগুলো পাঠানো হয় সেগুলো ভেঙে যাচ্ছে, ব্রিজ হোক ভেঙে যাচ্ছে। কেন এত মানুষ, এত কোনো কারণ ছাড়াই এত মানুষ মারা যাচ্ছে? তাদের কোনো দোষ ছিল না, তারা সুন্দরভাবে ঘুরতে যায়, কিন্তু হঠাৎ অঘটন ঘটে যায়, তাই না? তাই বলছি যারা এইসব করুন, রাস্তাঘাটে এই ভাঙচুরের রাস্তাঘাট নষ্ট হয়ে যায়, কি দরকার আছে আপনারা অল্প টাকা পয়সার জন্য, নিজের একটু টাকা টাকা কামায়ের জন্য আপনারা এত খারাপভাবে কাজ করে যান, যার জন্য অনেক অঘটন ঘটে, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, যার জন্য বিপদ, অনেক লোকের অনেক আপন মানুষ হারিয়ে যায়, আপন মানুষ তারা অনেক কষ্টে থাকে। তাদের পরিবারে হয়তো কেউ আছে একদমই পরিবার নিঃস্ব হয়ে এক একটা ছেলে থাকে, বা কেউ পরিবার পুরোটা পরিবারই চলে যায়, এমন হয়ে থাকে অনেক ঘটনায়। তো এসব করে কী লাভ? আপনি অল্প টাকা কামায়ের জন্য আপনি মানুষের জীবন নষ্ট করছেন আপনারা, তো করবেন না। মানুষকে ভালো রাখুন, মানুষকে সুস্থ রাখুন, ভগবান আপনার মঙ্গল করবে, ভগবান আপনাদেরকে চেয়ে থাকবে। আপনি যদি অল্প টাকার জন্য এসব করে থাকেন তো আপনার টাকা কোন দিকে চলে যাবে আপনি নিজেও জানবেন না। তো আমার কথাগুলো বড় হয়ে যাচ্ছে, তবুও আমি একটু বলছি। দেখুন, দেশের বাইরে যে আমাদের বর্ডারে যারা কাজ করছে তারা অনেক পরিবার ফেলে ফেলে তারা যায় গিয়ে কাজ করছে আমাদের দেশের মঙ্গলের জন্য। কিন্তু আপনারাই যদি দেশের অমঙ্গল করবেন, কিছু কিছু লোককে বলছি কি আমাদের দেশটাকে যে অমঙ্গল করছেন, তবে তারা যুদ্ধ করে কি করবে? তারা যুদ্ধ, তারা যদি বলে আমরা যুদ্ধ করব না, আমরা চলে আসব, তখন আপনারা বাঁচতে পারবেন? আপনারা শান্তিতে কোনোভাবে বাঁচতে পারবেন না। তাই তাদের কথা ভেবেই আপনারা নিজেকে একটু ঠিক রাখুন, ভালো রাখুন, সবার মঙ্গল করুন, আপনারা মঙ্গল করুন, আমরা আপনাদেরকে সাথে থাকবো। সব কিছুই আমরা আজকে ভালো আছি। আজকে দেখুন, আজকে আমাদের দেশের মন্ত্রীরা কিন্তু অনেক কিছু করে থাকে, কিন্তু আমরা আমাদের এই ভুলের কারণে আমরা মন্ত্রীকে, আমাদের মন্ত্রীটা খারাপ হয়ে যায়, কিন্তু আমাদের দেশের মন্ত্রী অনেক ভালো, অনেক কিছু করে যাচ্ছে। তাই বলছি দেশটাকে বাঁচান, দেশটাকে রক্ষা করুন, দেশটা আমাদের হাতে, আমাদের হাতে। তাই এই বলে আজ আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। যদি কোনো কিছু ভুল বলে থাকি একটু জানাবেন। তো জয় হিন্দ, জয় ভারত।